রাত ঠিক একটা পাঁচ মিনিট। অরুণ দাস পঞ্চমতলার জানালায় দাঁড়িয়ে সামনের খালি ফ্ল্যাটটার দিকে তাকিয়ে আছেন। হঠাৎ রান্নাঘরে আলো জ্বলে উঠল। গ্যাস চুলার সামনে একজন দাঁড়িয়ে থাকে। হাত নড়ছে, পাত্র নড়ছে, ফ্রিজ খুলছে। সবকিছু এতটাই স্বাভাবিক যেন কেউ সত্যি রান্না করছে। কিন্তু বিল্ডিংয়ের সবাই জানে ওই ফ্ল্যাটে কেউ থাকে না, বহুদিন ধরে খালি। অরুণ তাড়াতাড়ি ফোন বের করে ভিডিও করতে গেলেন, কিন্তু ক্যামেরায় কিছুই ধরা পড়ল না। না আলো, না মানুষ, শুধু অন্ধকার রান্নাঘর। কিন্তু চোখে তাকালেই আবার দেখা যায় সেই দৃশ্য। পরদিন সকালে কেয়ারটেকারকে জিজ্ঞেস করলেন। লোকটা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আপনি একা নন, আরও অনেকে দেখেছে। তারপর আর কিছু না বলে চুপ করে গেলেন। আর সেই রাতেও ঠিক একটা পাঁচ মিনিটে পঞ্চমতলার রান্নাঘরে আবার আলো জ্বলে উঠল।